ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আতা ঝোলে গাছের ডালে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। বাংলা স্বরবর্ণ স্কাই ব্লু কালার। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আতা। রসই, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। অরেঞ্জ কালার রসৌ, রসৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি মশাই। এ, এতে একতারা। পিঙ্ক কালার ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ও, ঔতে ঔষধ। ক, কতে কাঠবিড়ালি।
গ্রিন কালার খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে রং। ব্লু কালার চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। পিঙ্ক কালার ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা। ড, ডতে ডালিম। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে ও সাবস্ক্রাইব করবে।